দারুণ, সাফাইদের একটি বেলুন কমে গেল। অবশিষ্ট থাকতেছে তোমাদের 11টি। ডান পাশ থেকে সাইমন, কলসে বল ফেলতে হবে, ফেলতে পারলে বেলুন ফাটানোর সুযোগ। মিস করে ফেললো সাইমন। সাফায়েত বাম পাশ থেকে, মিস করে ফেললো সাফায়েত। দেখা যাক আলামিন তাদের টিমের জন্য কিছু করতে পারে কিনা। মিস করে ফেললো আলামিন। মিতু, দারুণ, একটি বেলুন কমে গেল বাম পাশের টিমের। বাম পাশ থেকে দেখতেছে আর 10টি বেলুন। অপরদিকে ডান পাশের টিমের এখন পর্যন্ত 12টি বেলুন। আলামিন ডান পাশ থেকে, দেখা যাক। শাকিল মিস, আসবে ডান পাশ থেকে সাইমন। দারুণ, কমে গেল ডান পাশ থেকে একটি বেলুন। তোমাদের আর অবশিষ্ট আছে 11টি। ইব্রাহিম মিস করে ফেলে ইব্রাহিম, চলে আসবে আলামিন। দারুণ, ডান পাশের আরেকটি বেলুন কমে গেল। এখন পর্যন্ত ডান পাশের টিম আছে বেলুন 10টি, আর বাম পাশের টিমের আছে 10টি। চলে আসবে বাম পাশ থেকে শাকিল। দারুণ শাকিল, তোমাদের আরেকটি বেলুন কমে গেল। অবশিষ্ট বেলুন থাকতেছে 9টি। সাইমন, আবারও মিস সাইমনের। দেখা যাক সাফায়েত এবার তাদের টিমের জন্য একটি বেলুন কমাতে পারে কিনা। দারুণ, কমে গেল তাদের আরেকটি বেলুন। অবশিষ্ট থাকতেছে 8টি। সাইমন মিস, সাফায়েত, দারুণ, কমে গেল আরেকটি বেলুন। অবশিষ্ট তোমাদের আর আছে 7টি। হুমায়রা মিস, মিতু বাম পাশ থেকে, দারুণ, কমে গেল তাদের আরেকটি বেলুন। বাকি আছে আর তোমাদের 6টি। চলে আসবে নিহাজ, মিস করে ফেল নিহাজ। ইব্রাহিম, দারুণ, কমে গেল আরেকটি বেলুন। ডান পাশ থেকে আলামিন, মিস করে ফেল আলামিন। শাকিল, দারুণ, কমে গেল আরেকটি বেলুন। অবশিষ্ট আর 4টি। হুমায়রা, মারজান, মিস করে ফেল মারজান। আমেনা, মিতু, ডান পাশ থেকে মাহিম, সাফায়েত, দারুণ, কমে গেল আরেকটি বেলুন। তোমাদের অবশিষ্ট থাকতেছে আর 3টি। অপরদিকে ডান পাশের এখন পর্যন্ত বাকি 10টি। সাইমন বাম পাশ থেকে আরেকটি বেলুন কমে গেল বাম পাশের টিমের।
সাবাস।
কমে গেল ডান পাশ থেকে আরেকটি বেলুন। অবশিষ্ট থাকতেছে ডান পাশের 11টি। তোমাদের আর রয়েছে একটি, অবশিষ্ট তোমাদের রয়েছে এখন পর্যন্ত 9টি। মাহিম, দারুণ, ডান পাশ থেকে আরেকটি বেলুন কমে গেল, অবশিষ্ট থাকতেছে আর 8টি। মিতু, দেখা যাক বাম পাশ থেকে মিস করে ফেললো মিতু। মাহিম, দারুণ, কমে গেল ডান পাশ থেকে আরেকটি বেলুন। ইব্রাহিম, মিস করে ফেললো ইব্রাহিম, দারুণ, কমে গেল ডান পাশ থেকে আরেকটি বেলুন। অবশিষ্ট আর আছে তোমাদের 6টি। মিস করে ফেললো সাফায়েত, দারুণ, কমে গেল ডান পাশ থেকে আরেকটি বেলুন। অবশিষ্ট তোমাদের আর 5টি। মিস, দারুণ, ডান পাশ থেকে আরেকটি বেলুন কমে গেল, অবশিষ্ট আর আছে 4টি। শাকেল বাম পাশ থেকে, দারুণ, ডান পাশে আর থাকতেছে 3টি বেলুন। ইব্রাহিম, দারুণ, কমে গেল ডান পাশের টিমের আরেকটি বেলুন। তোমাদের আর অবশিষ্ট আছে 2টি, অপরদিকে বাম পাশের আছে একটি। বাম পাশ থেকে মারজান। তাহলে বিজয় টিম হিসেবে পেয়ে গেলাম আমরা বাম পাশের টিমকে।